এখানে কিন্তু লেখা আছে আপনার শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির, পুনঃস্থাপিত তেরোশো একাশি সন এই মন্দিরটি। এই যে দেখুন আপনারা, প্রচুর কাজ কিন্তু চলছে কিছুটা। তো এটা হচ্ছে কাশ্মীর বিরিয়ানি, এটা খুব নাম করা একটি বিরিয়ানির দোকান পুরান ঢাকাতে। কি দাদা, কাজল স্টোর, তাই তো? হ্যাঁ, কাজল স্টোর এই দোকানটির নাম। এটি কিন্তু একটি সুন্দর স্টোনের দোকান, খুব সুন্দর দেখলাম আমরা। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শাঁখারী বাজার মোড়ে। এখন আমি আছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো পুরান ঢাকার তাতিবাজার এবং তাতিবাজার মার্কেটটি কিন্তু আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাই তাতিবাজার মার্কেট। এটি হচ্ছে আপনার শাঁখারী বাজার পুলিশ ফাঁড়ি। আর এই পাশে আমি দেখতে পাচ্ছি কিছু বিরিয়ানির দোকান। এই পাশে এগুলি সব কিন্তু বিরিয়ানির দোকান। তো এটা হচ্ছে কাশ্মীর বিরিয়ানি, এটা খুব নাম করা একটি বিরিয়ানির দোকান পুরান ঢাকাতে। তো আমি এই পাশ দিয়ে কিন্তু প্রবেশ করব তাঁতীবাজারে। তাঁতীবাজারটা এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখুন। আমি কিন্তু এই প্রবেশদ্বার দিয়েই শাঁখারী বাজারের মোড় থেকে তাঁতীবাজারে প্রবেশ করলাম। এখন আপনাদেরকে দেখাবো আমি পুরান ঢাকার তাতিবাজার। আমি প্রবেশ করেছি এখন তাঁতীবাজারে। এগুলি সব কিন্তু ছোট ছোট স্বর্ণের দোকান। আপনার দেখাই আপনাদেরকে, অনেক ছোট ছোট কিন্তু স্বর্ণের দোকান। যে এই পাশেও অনেক দোকান এখানে তাঁতীবাজারে কিন্তু স্বর্ণের জন্য বিখ্যাত। এখানে কিন্তু স্বর্ণের বেচা কিনা সবকিছু হয়ে থাকে। এই যে একটি দোকান এই পাশে, এটিও কিন্তু আপনার স্বর্ণের দোকান। আর ফুটপাতে কিন্তু আপনার বসেছে আপনার পেয়ারা, আমরা এগুলি কিন্তু বিক্রি করছে। আর এই পাশে একটি ভ্যানের মধ্যে প্রচুর ডাব কিন্তু দেখতে পাচ্ছি, নারিকেল আর কি, কচি নারিকেল, যেটাকে আমরা সাধারণত ডাব বলে থাকি। ঠিক আসলে পুরান ঢাকার সৌন্দর্য এগুলি। এই যে এই পাশে কিন্তু একটি ছোট দোকান, সিঙ্গারা বিক্রি হচ্ছে। সিঙ্গারা কত টাকা করে? পাঁচ টাকা। পাঁচ টাকা করে সিঙ্গারা বিক্রি করছে এখানে, খুব সুন্দর। আর এই পাশে কিন্তু আমি আপনাদেরকে একটি মন্দির দেখাবো।
আপনার শিব মন্দির নামে কিন্তু এই মন্দিরটি। তো কি মন্দির এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে আমার একেবারে সোজা কিন্তু এই মন্দিরটি দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু লেখা আছে আপনার শ্রী শ্রী সিদ্ধেশ্বর বাসুদেব মন্দির, পুনঃস্থাপিত তেরোশো একাশি সন এই মন্দিরটি। এই যে দেখুন আপনারা, প্রচুর কাজ কিন্তু চলছে কিছুটা, যা বোঝা যাচ্ছে। আর এই পাশে একটু যাব আমি, এই পাশটিতেও একটু দেখব এই তাতিবাজারে কি কি জিনিস আপনাদেরকে দেখাতে পারি। আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে পুরান ঢাকার তাতিবাজার। এই পাশে একটি ফলের দোকান, আম, আঙুর, আপনার মালটা সবকিছুই আছে এই দোকানটিতে। আর এই পাশে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু নন্দনী জুয়েলার্স, একটি জুয়েলার্স দেখতে পাচ্ছি। আর গোপী ঘোষ পোদ্দার একটি দোকান, আর রংধনু ফার্মেসি, এটা ওষুধের দোকান তাতিবাজারে আপনার। আর আমরা এই বাঁ দিকে একটু প্রবেশ করব, এই পাশে একটু হাঁটবো। দেখুন আপনারা যে কত সুন্দর এই তাতিবাজার। এটাও একটি বাজার। এখানে কিন্তু আপনার স্বর্ণ, রূপা, আপনার এগুলি কিন্তু আপনার বেচা কেনাটা বেশি হয়। এই যে এই পাশে এগুলি, এগুলি কি জিনিস ভাই? কিসের এগুলি? তামা পিতলে মিক্সড কিন্তু এরা বিক্রি করছে এখানে এই তাতিবাজারে। তাতিবাজারের ঐতিহ্য এই সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু। আর এখানে দেখুন আপনাদেরকে আমি একটু দেখাই, একটি স্টোনের দোকান। এই যে বিভিন্ন ধরনের স্টোন কিন্তু এখানে রাখা আছে, অনেক দামি দামি কিন্তু আপনার স্টোন এখানে। যে কোনো লোক এখানে এসে কিন্তু আপনারা আংটি তৈরি করতে পারেন। এটি হচ্ছে কাজল স্টোর। কি দাদা, কাজল স্টোর তাই তো? হ্যাঁ, কাজল স্টোর এই দোকানটির নাম। এটি কিন্তু একটি সুন্দর স্টোনের দোকান, খুব সুন্দর দেখলাম আমরা। তো তাতিবাজারে ঠিক এরকমটাই বিভিন্ন ধরনের কিন্তু দোকানপাট এই তাতিবাজারে আমরা দেখে থাকি। এই পাশে একটি জুয়েলারি দোকান, এই যে দেখুন অনেক সুন্দর একটি জুয়েলারি দোকান। তো আমরা দেখি, এই যে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর দোকান কিন্তু এখানে এই তাতিবাজারে। আপনার তাতিবাজার এই তাঁতীবাজারের ঐতিহ্য ধরে রেখেছে এই কিন্তু স্বর্ণের দোকানগুলি এরাই। তো বন্ধুরা, এই ভিডিওটিও কিন্তু আপনাদেরকে বিভিন্ন দোকানপাট কি কি জিনিস বিক্রি হয় এখানে সবকিছু দেখাতে দেখাতে অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিও।